স্টিচ কাপড়, এগুলো কিন্তু স্টিচ কাপড়।
ও স্টিচ বটে, হ্যাঁ।
তারপরে এই যে বাটন, টিপ বাটন দেখেন, বাটন চারটা বাটন ইউজ করা আছে।
আচ্ছা ওকে, নিয়ে আসেন দেখেন।
একটা কালার দেখেন, এই যে এই একটা কালার, হ্যাঁ কেমন প্রিন্টের আছে, স্ট্যান্ডার্ড, হ্যাঁ রাইট।
আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর কালার ভাই। আচ্ছা ভাই, এটা তো আবার চেঞ্জ নিয়ে এসে ভাই, আগের ক্যামেরা প্যান্ট এটা তো আরো স্ট্যান্ডার্ড ভাই, সেই সুন্দর।
এই যে এরকম এটার কালার আছে দশটা, হ্যাঁ কেমন প্রিন্টের আটটা পকেট, ঠিক আছে, এই যে আটটা পকেট, হ্যাঁ স্টক আছে, এটাও স্টক।
আচ্ছা ওকে, সেই সুন্দর। দশটা। আচ্ছা ভাই, এটা তো স্টক আছে না ভাই?
এই যে এটার আছে কেমন প্রিন্টের আছে দশটা কালার, এটা দশটা কালার প্লাস হচ্ছে ফুল স্টিচ।
আচ্ছা দশটা কালার। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, চলে আসলাম ইহান ফ্যাশনের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আছে কিন্তু বাচ্চাদের এখানে জগার্স থাকবে, প্লাস ম্যানসে কিছু জগার্স থাকবে। যারা ঈদের জন্য বা দুই হাজার পঁচিশ সালে আনকমন ডিজাইনে কিছু বাচ্চাদের কালেকশন এবং ম্যানসের যে জগার্স গুলো কিনতে চান তারা কিন্তু এই ভিডিও একদম গেইন করতে পারবেন। সরাসরি আমরা কালেকশন দেখবো। আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। ভাই কিন্তু নিজস্ব প্রস্তুতকারক। এই প্যান্টে এখন প্রায় দুটা ফ্যাক্টরি নিয়ে ভাই কাজ করতেছে। যেহেতু ঈদের সামনে প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে এবং ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এরকম অনেক কালার থাকবে। আমরা সরাসরি অ্যাড্রেসটা নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিও শুরুতে একটু বলে দেবেন, আপনি একজন মাদার হোলসেলার আমরা জানি সবাই। আর এখন ভাই পরে এখন দুইটা ফ্যাক্টরিতে কি প্রোডাকশন চলে?
কাজ চলতেছে, হ্যাঁ ঈদের কাজ চলতেছে।
আচ্ছা ভাই, এগুলো তো অবশ্যই আমরা দেখবো। তারপর যারা আপনাদের হাউসে আসতে চান নতুন হিসেবে চিনতে চান তাদের জন্য অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur এক।
আচ্ছা ওকে ভাই, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন যে কোনো তথ্য পাওয়ার জন্য। কেমন ভাই, আজকে মেন ফোকাস কি কি থাকবে ভাই?
আজকে মেন ফোকাস হচ্ছে মেন্সের জগার্স, বয়েজের জগার্স, হ্যাঁ তারপরে ডেনিম প্যান্ট থাকবে আর মেন্সের ট্রাউজার থাকবে, মেন্সের ডেনিম ট্রাউজার।
আচ্ছা এই দুটা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো মানে গরমে বেশি চলে, ঠিক না?
হ্যাঁ এখন ঘটনা হচ্ছে কি, আমি একটু বলে নেই, আমাদের কিন্তু একটা ছোট মোটো কারখানা বা ফ্যাক্টরি বলতে পারেন আছে, সেটা হচ্ছে জগার্স, নামই দিছি আমরা জগার্স ফ্যাক্টরি।
অবশ্যই জগার্স ফ্যাক্টরি। আচ্ছা হ্যাঁ, এর আগে কিন্তু আমি ওই ওয়েট ফ্যাক্টরিতে ভিডিও করছি আমরা।
হ্যাঁ আমাদের নামই হচ্ছে জগার্স ফ্যাক্টরি আমাদের, মানে আমরা সারা বছর, হ্যাঁ রাইট, ওই ফ্যাক্টরি ভিডিও করছেন, বাট আমাদের সারা বছর এই জগার্স গুলো তৈরি হয় বারো মাস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
কাজে যারা আমাদের কাছ থেকে মাল নেয় কন্টিনিউ তারা নিতে পারবে, কারণ আমাদের কিন্তু কাজই হচ্ছে জগার্স ফ্যাক্টরিতে জগার্সই বানানো, ঠিক আছে।
রাইট, আচ্ছা
কাজে এগুলা নিয়ে কাজ করি, মেন্সের জগার্স, বয়েজের জগার্স, ঠিক আছে, হাই গেট আপের।
আচ্ছা ওকে ভাই,
আর একটা কথা সেটা হচ্ছে যে সামনে ঈদ, সামনে ঈদ দুই হাজার পঁচিশ সালের আমরা স্টাইলিশ কিছু মাল নিয়ে আপনার ইয়ের সামনে, বিয়ার্সদের সামনে হাজির।
রাইট,
সেটা বয়েজের জগার্স, মেন্সের জগার্স দুইটা দেখাই, তারপর মেন্সের ডেনিম প্যান্ট আছে, মেন্সের ট্রাউজার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের নেক্সট এপিসোডে ইনশাল্লাহ আসবে একটা লেজার ওয়াশের denim pant, লেজার ওয়াশের ডেনিম প্যান্ট।
laser wash ভাই, এগুলো তো একদম মার্কেট কাঁপানো ওগুলো কিন্তু।
যেহেতু ওটা সামনে ঈদ, তো ঈদ ঈদ সামনে রেখে আমরা এই মালগুলো আমাদের কালেকশন আমরা ক্যাপাসিটি করতেছি, যাতে আমাদের কাছে দ্রুত আমাদের কাছে এসে পৌঁছে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি। সেই ক্ষেত্রে আমি বয়েজের মালগুলো দেওয়া শুরু করি, দেখাই একটু। হ্যাঁ ভাই, এটার আছে দশ পনেরোটা কালার, দশ পনেরোটা কালার, প্রত্যেকটা কালার ব্লিস্টার করা, দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, দশ পনেরোটা কালার না? আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো ইউজ করছেন এই ফ্যাসিলিটি।
ব্লিস্টার দেখাবো, হেভি গেটা ফুল। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর ফুল স্টিচ কাপড়, এগুলো কিন্তু স্টিচ কাপড়।
আচ্ছা, ও স্টিচ বটে, হ্যাঁ।
তারপরে এই যে বাটন, টিপ বাটন, দেখেন বাটন চারটা বাটন ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
আবার আমরা আগে কিন্তু এখানে একটা গিরু দিয়ে রাখতাম, এই যে এই যে ডস্টিংটা, ঠিক আছে, টেপ মারা আছে, ইয়ে মারা আছে, তারপর আবার ইয়ে আছে, রিপিট আছে, আইলেট আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ রিপিট বাটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পকেটগুলো এই ফেব্রিক্সটা, আবার এটা হচ্ছে denim pocket, denim pocket, আগে ক্রস পকেট ছিল, ক্রস পকেট গুলো আছে, দুই পকেটে আসে।
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা
জগার্স আইটেম যত প্রকার আছে, স্টাইলও তিন চারটা সবই আমাদের কাছে থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই যে স্টিচ ফুল, ঠিক আছে, স্টিচ ফুল হাই গেট হবে, মানে একদম সফট আর মোটা ভারী কাপড়, এগুলো কিন্তু পাতলা কাপড় না, পাতলা কাপড়ে একটা মালও নাই, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একদম, হ্যাঁ আচ্ছা হ্যাঁ রাইট, আচ্ছা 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 ওকে ভাই, কালারগুলো আমরা দেখে নিয়ে আসি।
একটা কালার, হ্যাঁ এই একটা কালার দেখেন, এই যে এই একটা কালার,
দেখেন, ও এটা কিন্তু সেই সুন্দর কালার ভাই। ব্যাক সাইডে দুটো পকেট থাকবে তাই তো?
হ্যাঁ দুইটা পকেট রাখনা সহ, এই যে টিপ বাটন, ঠিক আছে, এই যে এই যে দেখেন, এই যে, ঠিক আছে, স্টিচ কিন্তু ফুল, এই যে ফুল স্টিচ।
আচ্ছা, টিপ বাটন না? আচ্ছা ওকে ভাই, ও চমৎকার ভাই, একটু সাইজটা একটু বলে দিবেন। হ্যাঁ, চার থেকে চোদ্দ।
এটা সাইজ হচ্ছে চার চোদ্দ, চার চোদ্দ, হ্যাঁ চার চোদ্দ চোদ্দ।
আচ্ছা,
এটা একটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা একটা ব্ল্যাক কালার, ব্যাক ভিউটা দেখাই দেন, দেখেন কত সুন্দর, হেভি সুন্দর, মোটা ফেব্রিক্স, একদম সফট সফট।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা রাইট, হ্যাঁ চমৎকার কিন্তু। ভাই কয় পিসের ব্লিস্টার করছেন এখন?
দশ পিসের ব্লিস্টার, আমি ব্লিস্টার গুলো দেখাচ্ছি।
দশ পিসের ব্লিস্টার করছে দেখেন। ও আর পকেটের সাথে এই সুইংটা কিন্তু একদম অ্যাডজাস্টমেন্ট হয়ে যাচ্ছে, সে সুন্দর লাগছে বাচ্চাদের বলে কিন্তু একদম, হ্যাঁ চমৎকার কিন্তু, রাইট,
হ্যাঁ খুব একদম same as it is, swing quality খুবই গুড। হ্যাঁ দেখেন সুইং কোয়ালিটি খুব খুব সুন্দর, নিখুঁত।
সেই সুন্দর কিন্তু। আচ্ছা রাইট,
এখানে যে আমরা সুইং এর যে ইটা ইউজ করা হয়েছে তা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়েছে, ঠিক আছে, কন্ট্রাস্ট না কিন্তু, ঠিক আছে।
অ্যাডজাস্ট, হ্যাঁ রাইট, অবশ্যই হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
এরকম কালার আছে দশ বারোটা, এই যে এটা একটা কালার, এইটা একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, ও আচ্ছা ভাই এটা তো আবার চেঞ্জ নিয়ে এসে ভাই, আগের ক্যামেরা প্রিন্ট এটা তো আরো স্ট্যান্ডার্ড ভাই, সেই সুন্দর।
আবার ক্যামো প্রিন্টেরও আছে এর মধ্যে, হ্যাঁ ক্যামো প্রিন্টেরও আছে, স্ট্যান্ডার্ড, হ্যাঁ রাইট, হাতে রাখি।
এরকম বান্ডিল থাকবে না ভাই?
হ্যাঁ এরকম দশ পিসের বান্ডিল, এই যে বান্ডিল দশ পিসের বান্ডিল, আর একটা বান্ডিল এখান থেকে, হ্যাঁ এরকম এরকম বান্ডিল।
দশ পিসের বান্ডিল আমরা দেখা দিচ্ছি, কেউ চাইলে কিন্তু এক বান্ডিল নিতে পারবেন দোকানে এসে। ও আচ্ছা
আমি যে কালার আরো অনেক কালার তো এই যে দেখাই কালার, নেভির মধ্যে আছে তিন তিনটা কালার, তারপর ক্যামো প্রিন্টের মধ্যে আছে, অলিভের মধ্যে আছে, অ্যাশের মধ্যে আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ভাই দাঁড়ান, আমরা একটু বা ফুল একটু দেখানোর চেষ্টা করি ভাই, আমরা একটু ফুল বডিটা দেখানোর চেষ্টা করে দেখেন।
আচ্ছা দেখেন এটা আছে ক্যামো প্রিন্ট, ঠিক আছে, ক্যামো প্রিন্ট, এই যে ব্যাক ভিউটা দেখাই দেন একটু, ঠিক আছে, ক্যামো প্রিন্ট।
আচ্ছা ক্যামো প্রিন্ট গেল, আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা হ্যাঁ চমৎকার কিন্তু। আচ্ছা তারপরে navy blue colour, হ্যাঁ আচ্ছা আমরা একটু সরাই রাখি বাস।
এটা একটা navy blue colour, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা একটা ক্যামো প্রিন্ট, ঠিক আছে, খুব সুন্দর, এগুলো মোটা কাপড় কিন্তু সফট, একবারে সফটনেস, ঠিক আছে।
আচ্ছা ও এটা কিন্তু সেই সুন্দর একদম অসাধারণ, হ্যাঁ শেষ একদম, হ্যাঁ সফট কিন্তু অবশ্যই।
এটা একটা অলিভ কালার, হ্যাঁ এটা বলা চলে আপনার ওই যে যারা ফর্মাল প্যান্ট পরে না, ওইরকম একটু ওই কাপড়টা আর কি, একটু এদিক সেদিক আছে, ঠিক আছে।
আচ্ছা অলিভ কালারের মধ্যে দেখেন এটা, আচ্ছা হ্যাঁ ফর্মাল প্যান্টের মধ্যে কিন্তু হ্যাঁ ফ্যাব্রিক্সটা আছে, হ্যাঁ রাইট। আচ্ছা
এই যে এটা একটা কি বলবো, বিস্কিট কালার বলতে পারি আমরা, বা কালার তো বারো তেরোটা আছে মিনিমাম।
বিস্কিট কালার ভাই, কালার কতটা আছে ভাই এখন? লিমিটেড বিশটা। ও আচ্ছা বারো তেরোটা কালার হবে দেখেন এখানে।
হ্যাঁ এইটাও আলাদা কালার একটা, এইটাও একটা আলাদা কালার, প্রত্যেকটা কিন্তু আলাদা কালার, এইটাও আলাদা কালার, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
এই যে নেভি ব্লু, এইটাও আলাদা কালার, লাইট আছে, ডিপ আছে, মিডল আছে, তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই এগুলো তো কুরিয়ার কন্ডিশন দিতে পারেন না ভাই?
এই যে হ্যাঁ দিতে পারবো, এইটাও একটা আলাদা কালার, এই যে
অনেকে আসলে কিন্তু আসলে যানজটের কারণে আর মানে আসতে পারে না, তারা কিন্তু কুরিয়ার বা কন্ডিশন নিতে পারবেন।
হ্যাঁ এই দেখ, এটার মধ্যে চারটা কালার, একটু দেখার চেষ্টা করুন, দেখানোর চেষ্টা করুন, এক দুই তিন, আর একটা আছে সর্বপ্রথম রাখছি এখানে,
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ একটু ভেরিয়েশন আছে কিন্তু। আচ্ছা আচ্ছা এটা হতে পারে, হ্যাঁ এটা হ্যাঁ এই চারটা।
ওই এইটাও একটা কালার, তারপর আর একটা কালার আছে,
আচ্ছা ও আচ্ছা, এই চারটা কিন্তু মানে হালকা একটু ভেরিয়েশন আছে,
এই যে এই যে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে খাকি কালার। হ্যাঁ, এই যে এক দুই তিন চার পাঁচটা কালার আছে এর মধ্যেই, এইখানেই, ঠিক আছে।
পাঁচটা কালার আছে। হ্যাঁ রাইট, চমৎকার কিন্তু। ওকে ভাই, ওকে
এই যে এরকম এটার কালার আছে দশটা, হ্যাঁ ক্যামো প্রিন্টের, ঠিক আছে।
দশটা। আচ্ছা আচ্ছা
এটার কালার আছে দশটা ক্যামো প্রিন্টের সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সবগুলা তো দেখান দরকার না, কিছু দেখাই, আর ছবি তোলা আছে, আমি ছবি দিতে পারবো।
আচ্ছা অবশ্যই হ্যাঁ। এগুলো কয় পিসে ব্লিস্টার ভাই?
এগুলো ছয় পিসের ব্লিস্টার, মাত্র ছয় পিসের ব্লিস্টার।
ছয় পিসে ব্লিস্টার। ভাই শর্ট প্যান্টে কিছু কালেকশন আছে ভাই?
হ্যাঁ, শর্ট প্রিন্টের, শর্ট প্যান্টের আছে।
শর্ট প্যান্টের কালার হবে।
আমি শেষ করি ম্যান্সের মাল দিয়ে শেষ করি, এটা তো বয়েজের মাল, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
অ্যাজ it is same জিনিসই আবার ম্যান্সের আছে, ম্যান্সের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমরা একটু দেখি ভাই।
ম্যান্সের গুলো দেখাচ্ছি আমি।
ওকে ভাই, ম্যান্সের আমরা জগার্স গুলো দেখে আসি ভাই।
হ্যাঁ, ম্যান্সের জগার্সের দশটা কালার আছে, ঠিক আছে, দশটা কালার আছে আমার কাছে।
দশটা।
কিন্তু আমি কিন্তু একটা পয়রা আসছি আজকে, দেখেন এই যে এটা কিন্তু ম্যান্সের জগার্স, এটা যদিও আমার এক্সপোর্টের আইটেম, এটা হচ্ছে আটটা পকেট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা চমৎকার। আচ্ছা ভাই, এটা তো স্টক আছে না ভাই?
এই যে আটটা পকেট, হ্যাঁ স্টক আছে, এটাও স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা ও পকেটটা ফোল্ডিং হবে।
এগুলো হচ্ছে পকেট কটা আটটা, দেখেন।
ও এখানে আবার কিন্তু ফাড়া সিস্টেম।
হ্যাঁ, এটা সব হারমোনিয়াম পকেট। আমি স্পেশালি কাস্টমারদের দেখানোর জন্য আমি আজকে এইটা পড়ছি অবশ্য, ঠিক আছে।
আচ্ছা চমৎকার লাগছে, সেই সুন্দর।
এটা আটটা পকেট আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা একটু কালারগুলো দেখে আসি ভাই।
এগুলো কালার গুলো দেখাই। এই যেটা পড়ছি সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে।
অবশ্যই ব্ল্যাক কালার, আচ্ছা হ্যাঁ,
এটা একটা ব্ল্যাক কালার, এটা একটা ash colour, Ash colour, হ্যাঁ।
ash colour. আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ পর্যন্ত বেশি, ছত্রিশ আটত্রিশ পর্যন্ত আছে কিছু, ঠিক আছে।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা আচ্ছা
ইনটেক, সব ইনটেক, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
কালার এগুলা, এই একটা কালার, নতুন কালার, ঠিক আছে।
ও এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালারটা।
আমি একটু পুরো দেখাই দিই বডিটা, ঠিক আছে। এর মধ্যে ক্যামো প্রিন্টও আছে, এটার মধ্যে ক্যামো প্রিন্টও আছে, ক্যামো প্রিন্টের একটা দেখাই বলি আমি।
ক্যামো প্রিন্টও আছে। আচ্ছা
এই যে, এই যে এটা হচ্ছে ক্যামো প্রিন্ট, হ্যাঁ, এই যে ক্যামো প্রিন্ট, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এগুলো আট পিসের ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার, হ্যাঁ আট পিসের, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ব্লিস্টার ক্যাটাগরি কিন্তু খুবই কম, টাইলের জন্য এক বান্ডেলও নিতে পারবেন। আচ্ছা
দেখেন এই যে একটা কালার, এটা হচ্ছে একটা বিস্কিট কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু।
এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে একটা নেভি ব্লু কালার, ঠিক আছে, নেভি ব্লু কালার।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার।
আচ্ছা ওকে। আচ্ছা এটা আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, একটা বান্ডিল দেখাই দিব নি আমরা, সমস্যা নাই।
অবশ্যই।
এরকম এগুলো কিন্তু স্টিচ, স্টিচ কাপড়, স্টিচ, তারপর হলো খুব সফট, ঠিক আছে, একদম সফট, ঠিক আছে।
ও স্টিচ হবে না? আচ্ছা একদম হ্যাঁ রাইট, সফট।
আমি নিজে ইউজ করি। এটা হচ্ছে একটা খাকি কালার, খাকি কালার,
আচ্ছা তার ও খাকি কালারটা সে সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার। এরকম দশ বারোটা কালার আছে, আমি কালার আরো দেখাই।
আচ্ছা আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই।
হ্যাঁ, কালার গুলো দেখাই। এই যে এটা হলো স্কুল নেভি, কলেজ নেভি, ঠিক আছে, স্কুল নেভি বা কলেজ নেভি, না না ফুল গ্যারান্টি, এক্সপোর্টের ফেব্রিক, শুধু আমাদের নিজেদের তৈরি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো তো রং উঠবে না ভাই? আচ্ছা ওকে ভাই।
এরকম ভাবে এর মধ্যে ক্যামো প্রিন্টও আছে, আর ক্যামো প্রিন্ট দেখাইছি না, আরো ক্যামো প্রিন্ট আছে।
আচ্ছা
এরকম দেখেন দশটা বারোটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা দশ বারোটা কালার অবশ্যই।
এটা ব্লিস্টার আমি একটা দেখাই, এই যে পিসের ব্লিস্টার, এই যে এরকম আট পিসের ব্লিস্টার।
আট পিসে ব্লিস্টার হবে না?
কালার দেখাইলাম কয়টা, দশ থেকে বারোটা, বারোটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাইজ আছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত আছে। যদি কেউ ছত্রিশ আটত্রিশ না নিতে চায়, ওকে নো প্রবলেম, চৌত্রিশ পর্যন্ত দিতে পারবো, সমস্যা নেই, স্টক অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, অ্যাভেলেবেল আছে।
সেই সাথে আমাদের দুই হাজার পঁচিশ সালের যে অ্যাডভান্স, মানে আমরা আগেই নিয়ে আসছি কি, সেটা হচ্ছে বয়েজের short pant, three quarter pant, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ওগুলো দেখবো, কারণ এখন বাচ্চাদের কিন্তু এগুলো বেশি চলবে গরমের সিজনে, ঠিক না?
হ্যাঁ, এখন সবচেয়ে ওটা তো হাজার হাজার চলে এগুলো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা রাইট,
এই যে এটার আছে কেমন প্রিন্টার আছে দশটা কালার, এটা দশটা কালার আছে, ঠিক আছে।
দশটা কালার। আচ্ছা,
আর সলিডের মধ্যেও আছে দশটা কালার।
সাইজটা একটু বলে দিন।
এটা সাইজ আছে দুই বারো, দুই বারো, দুই দশ, স্টাইলিশ।
আচ্ছা, দুই বারো দুই দশ, চমৎকার। কয় পিসে ব্লিস্টার এগুলো করছেন ভাই?
এটা দশ পিসের ব্লিস্টার,
দশ পিসে ব্লিস্টার করা আছে।
দশ পিসের ব্লিস্টার।
ভাই কালার কতটা আছে এখন?
সলিডের মধ্যে দশটা আছে, ক্যামো প্রিন্টের মধ্যে দশটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় বিশটা কালার পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ, ফোন দিলে হয় কালারগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
যারা বেশি কালার দেখতেছেন বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে কিন্তু কালারগুলো পিকচার পেয়ে যাবেন। আচ্ছা দেখেন একটু ডিজাইন, এগুলো কিন্তু একদম ডিজাইন ভেরিয়েশন নিয়ে আসছে কিন্তু, হ্যাঁ স্টাইলিশ করা আছে ভাই।
দেখেন সুন্দর সুন্দর স্টাইলিস্ট, হ্যাঁ স্টাইলিস্ট, হ্যাঁ এই যে
এগুলো তো রং কস গ্যারান্টি না ভাই?
না না ফুল গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি।
ফুল গ্যারান্টি। আচ্ছা
এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো, এই যে ভ্যারাইটিস কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ ভ্যারাইটিস কালার আছে, আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন।
হুম
যারা বেশি বেশি কালারগুলো দিতেছেন অবশ্যই বাইরে কিন্তু নক করবেন, কেমন?
হুম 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 এরকম ভাবে।
আচ্ছা
সেই সাথে আমার একটা এই যে বয়েজের জগার্স গুলো একটু দেখা দেন এদিক থেকে, এক দুই তিন চারটা এখানে টানানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো বারোটা চোদ্দটা কালার আছে দেখাইলাম।
চারটা টানানো আছে, হ্যাঁ। আচ্ছা,
সেই সাথে আবার আরেকটা আইটেম আছে কি, সেটা হচ্ছে ম্যান্সের ট্রাউজার, ম্যান্সের ট্রাউজার, এটা বিক্রি করে তিনশো টাকা।
ট্রাউজার, ট্রাউজার। আচ্ছা ভাই, এগুলো কি ম্যাশ কাপড়ের ট্রাউজার?
হ্যাঁ, ম্যাশ প্লাস হচ্ছে ফুল স্টিচ,
আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু।
এটা দেবো আমরা মাত্র দুশো তিরিশ টাকায়।
দুশো ত্রিশ পাইকারিতে।
হ্যাঁ, দুশো আশি টাকা বিক্রি করি, দুশো তিরিশ টাকা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এই যে ঠিক আছে, এই যে এগুলো আছে, এগুলো বিক্রি করতাম আমরা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এখন দেবো মাত্র দুশো সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে।
এটার মধ্যে তিনটা কালার আছে, হ্যাঁ, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, তিনটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। ও আচ্ছা
হাই গেটআপের মাল কিন্তু এগুলো সব।
ভাই, ম্যাশ কাপড়ের মধ্যে কতটা কালার আছে এগুলো?
ম্যাশ কাপড়ের মধ্যে তিনটা কালার আছে, হ্যাঁ, একটা অ্যাশ, একটা ব্ল্যাক, একটা নেভি, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
তিনটা কালার আছে না? আমরা কালারগুলো দেখি। আচ্ছা নেভি, আচ্ছা এই তিনটা। আচ্ছা, মাত্র দুশো তিরিশ টাকা না ভাই?
হ্যাঁ, ম্যাশ কালারটা, ম্যাশ কাপড়টা দুশো তিরিশ টাকা। আর যেটা স্টাইলিশ চাইনা কাপড়, এই যে এইটা, এইটা হচ্ছে দুশো সত্তর টাকা, এই যে দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দুইশো সত্তর টাকা।
জিপার আছে কিন্তু, এই যে হ্যাঁ, হাই গেটআপের মালা, ঠিক আছে।
ও জিপারও আছে। আচ্ছা ওকে ভাই।
এরকম ব্লিস্টার করা আছে, এই ব্লিস্টার গুলো দেখায় দেন একটু। এই যে, এই যে এরকম ছয় পিসের ব্লিস্টার, ইচ্ছা করলে কেউ কিন্তু ছয় পিসও নিতে পারবে।
ও ছয় পিস নিতে পারবো না ভাই?
হ্যাঁ, ছয় পিস, বারো পিস, এক ডজন, দুই ডজন, যে কয় ডজন নিতে চায় সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যেগুলো জগার্স গুলো দেখলাম ম্যান্স এবং বয়েসের, ভাই একটা প্রাইস আমরা বলিনি, যদি আমাদের ইনশিওর করতেন ভাই প্রাইস।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এটা তো আসলে আমরা ডিসকাউন্ট অফারে দিছি, এখন ডিসকাউন্ট অফার আছে আমার, ঠিক আছে।
আচ্ছা ম্যান্সের গুলো।
যেহেতু আমার নিজের প্রোডাকশন তো, কাজে আমার তো ডিসকাউন্ট দিলেও সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ,
কাজে আমরা লাভ হয়তো কম করলাম, কারো কাছে বিশ টাকা বিশ টাকা লাভ করি, কারো কাছে দশ টাকা পনেরো টাকা লাভ করি, ঠিক আছে।
আচ্ছা রাইট, সে তো অবশ্যই। আচ্ছা আচ্ছা হ্যাঁ
সামান্য লাভে আমরা মাল ছেড়ে দিই। যাই হোক, এটা আমি তিনশো পঞ্চাশ টাকা বলছিলাম আগে ডিসকাউন্ট অফার, হ্যাঁ ম্যান্সের গুলো তিনশো পঞ্চাশ টাকায় রাখবো এখনো, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায় রাখবো।
ভাই, ম্যান্সের গুলো এগুলো। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা রাখবেন ভাই। বাচ্চাদের গুলো এগুলো তো আপনি নিজে বানান, সেক্ষেত্রে যদি আমাদের একটু বলতেন।
কিন্তু হ্যাঁ, ওগুলো বাচ্চাদের, ওগুলো আমরা দুশো চল্লিশ টাকা বিক্রি করতেছি এখন, হয়তো আর দশ টাকা মাইনাস করে আমি দুশো তিরিশ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, দিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু আবার ঈদের পরে কিছুদিন পরে কিন্তু ঠিকই বাইরে যাবো, কারণ ঈদ তখন কিছু করার নাই, তখন সবকিছুর দামই বাড়ায় দিব।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশ না এটা, যে সুতা সুই সুতা যাই কিনবো যেমন, সেখানে কিন্তু আমাদের বেশি দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
ইভেন ওয়ার্কারের স্যালারিও বেশি দিতে হবে, হ্যাঁ, তাদের পার্ট টাইম মানে বিভিন্ন রকম পয়সা বেশি দিতে হবে, বোনাস টোনাস এই সেই ইত্যাদি ইত্যাদি আছে, তখন অটোমেটিক দশ দশ টাকা পনেরো টাকা পার বডিতে বাইরে যাব, কিচ্ছু করার নাই।
মজুরও তো হ্যাঁ, স্যালারি তো বেশি হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা
কাজে যারা নিতে চান দ্রুত নিয়ে নেন, সবাই গেনার হবেন। কারণ সামনের মাস ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি লাস্টে হচ্ছে রোজা, কাজে সময় হলো এখন, এখন নিয়ে স্টক করে রাখলে রোজার মধ্যে ঠান্ডা মাথায় বেশি দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, রাইট, সে তো অবশ্যই ভাই।
কাজেই সবাই ভালো থাকেন, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী এপিসোডে।